বন্ধুরা, চলে এসেছি মালপাড়া আড়াডাঙ্গা কাছে সার্কিট হাউস মোড়। এদিকে বাঁদিকে রাস্তাটা যাচ্ছে, এদিকে বাঁদিকে যাচ্ছে আড়াডাঙ্গা, আর ডান দিকে যাচ্ছে সার্কিট হাউস মোড়। মা কালী আছে এখানে, একটা মা কালীর মন্দির আছে দেখুন, খুব সুন্দর। সার্কিট হাউস মোড়েতে চলে এসেছি। সকাল 10টা 12 মিনিট বাজছে এখন ঘড়িতে। কিছু কেনাকাটা করব, দোকানে জিনিস কিনবো, মশলার দোকানে জিনিস কিনবো, সবজি কিনবো। চলে এসেছি সার্কিট হাউস মোড়েতে এসেছি এখন। এই যে দেখুন সার্কিট হাউস মোড়ে ঘড়ি আছে এখানে একটা। এখন তাই চলে এসেছি সার্কিট হাউস মোড়। ভৈরবস্থান মোড় বলা হয়, সার্কিট হাউস মোড় বলা হয় এই জায়গার নাম। একটা ঘড়ি আছে, এই যে দেখুন কি সুন্দর করে একটা ঘড়ি বানানো হয়েছে এখন, দেখতে বেশ ভালো লাগছে বলুন বন্ধুরা। খাদি মেলা শুরু হচ্ছে, খাদি মেলা, খাদি মেলা, খাদি মেলা। দেখুন বন্ধুরা, 2026 সালে খাদি মেলা, পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর। 5ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি 2026। 5ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে খাদি মেলা, 16ই ফেব্রুয়ারি পর্যন্ত, দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। দেখুন সময় দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। স্থান হচ্ছে জেলা পরিষদ অডিটোরিয়াম প্রাঙ্গণ, কলেজ মোড়, বাঁকুড়া। কোথায় হচ্ছে বলুন তো? দেখুন, জেলা পরিষদ অডিটোরিয়াম প্রাঙ্গণ, কলেজ রোড, বাঁকুড়া। খাদি মেলা, খাদি মেলা, খাদি মেলা শুরু হচ্ছে। সার্কিট হাউস মোড়। এই যে দেখুন চারদিকে রাস্তা আছে, নানা রকমের দোকান আছে, ওষুধের দোকান আছে, সব রকমের দোকান আছে। এইদিকে বাসগুলো আসছে। ঘড়ি মোড়টা দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। সার্কিট হাউস মোড়, ঘড়ি মোড়, ঘড়িটার জন্য বেশ ভালো লাগছে। বাসগুলো যাচ্ছে এদিকে দেখুন।